আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এদিক ওদিক দেখছো কি হবে আমার বউ? হুলালা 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 হুলালা। আরে আরে, এ কি দেখছি, এত অপরূপ সুন্দরী, এত সুন্দর শিয়ালিনী আগে তো দেখিনি। আরে আরে, কি করছো মামা?
কিরে ভাগ্নে, এত বেলা অবধি ঘুমিয়ে আছিস? ওঠ, শিকারের সন্ধানে বেরোতে হবে।
দূর মামা, অসময়ে ঘুমটা ভাঙালে, কি সুন্দর একটা স্বপ্ন দেখছিলাম।
পড়ে পড়ে স্বপ্ন দেখলে পেট ভরবে? কিছু তো খেতে হবে। সেই কখন সকাল হয়েছে।
এই মামা সরো সরো, আমাকে এক জায়গায় বেরোতে হবে, আসার সময় হয়ে গেছে। ও বাবা, কি গরম, শরীরটা ঘেমে যাচ্ছে। যতই গরম হোক আজ আমি মনের কথাটা বলেই ছাড়বো। এই তো সুন্দরী শিয়ালিনীটা আসছে বলে মনে হচ্ছে না? দিল রুবা দিল রুবা, শিয়ালিনীকে দেখে দিল ফুসলা। কি সুন্দরী, কই চললে? দাঁড়াও না, কিছু কথা আছে।
কি কথা তাড়াতাড়ি বলো।
আমি না তোমাকে প্রথম দেখেই তোমার প্রেমে পড়ে গেছি, আমি তোমাকে খুব ভালোবাসি।
ওরে আমার মজনু, এক দেখাতেই ছবি, ঘরে নেই নুন ছেলে বলে মিঠুন। রাস্তা ছাড়ো।
আরে এই সুন্দরী শিয়ালিনী চলে গেল তো, আমার প্রেমের প্রস্তাবে রাজি হলো না তো, এখন আমি কি করি?
কিরে ভাগ্নে, তুই এত মন খারাপ করে বসে আছিস কেন? তোর কি হয়েছে?
মামা, ওই পাশের জঙ্গলে আমি একটি সুন্দরী শিয়ালিনীর প্রেমে পড়েছি।
আরে এ তো খুশির খবর, তুই প্রেমে পড়েছিস?
কিন্তু মামা, সুন্দরী শিয়ালিনী তো আমার প্রস্তাবে রাজি না, এখন আমি কি করব?
আমি তোকে একটা বুদ্ধি দিচ্ছি।
ঠিক আছে মামা, তাহলে আমি কাল সকালে আবার যাব। আঁকা বাঁকা পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
মজনুটা আজও পথ ঘেরে দাঁড়িয়ে আছে।
এই দাঁড়াও দাঁড়াও, কথা আছে।
কি কথা, তাড়াতাড়ি বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এদিক ওদিক দেখছো কি হবে আমার বউ?
আমাকে এরকম আর একটা কবিতা শোনাও, তাহলে তোমার প্রস্তাবে আমি রাজি হব।
কলা গাছে কলা হয়, লিচু গাছে লিচু, তোমায় আমি করব বিয়ে, কেউ করতে পারবে না কিছু।
কিরে ভাগ্নে, আজকে তোকে খুব খুশি খুশি লাগছে যে।
মামা, ওই সুন্দরী শিয়ালিনী আমার প্রস্তাবে রাজি হয়ে গেছে।
তাহলে ভাগ্নে, কাল সকালে আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যাব ওদের বাড়িতে।
হ্যাঁ মামা, কাল সকালে বিয়ের প্রস্তাব নিয়ে যাব, কি যে আনন্দ হচ্ছে।
অস্থির হস না, এখন ঘুমিয়ে পড়। কাল সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, অনেক কাজ আছে।
এই বিল্লু শেয়াল, বাড়িতে আছিস? এই বিল্লু শেয়াল, বাড়িতে আছিস?
মনে তো হয় বাঘ মামার শব্দ। এই চলো দেখি বাঘ মামা কি বলে।
এই ভাগ্নে, যখন তোর হবু শ্বশুর আসবে তাকে নমস্কার জানাবি।
হ্যাঁ মামা ঠিক আছে, তুমি চিন্তা করো না। মামা কি হয়েছে, এত ডাকাডাকি করছো?
আরে তোর কাছে আসলাম একটা কথা বলতে।
কি কথা মামা, তাড়াতাড়ি বলে ফেলো, আমরা এখনই ডাকাতি করতে বের হব। মামা এটা কি দেখছি, মেয়ের বাবা তো একটা মস্ত বড় ডাকাত।
তুই চিন্তা করিস না, আমি আছি তো, সব ম্যানেজ করে নেব।
মামা কি বলতে এসেছো বলো?
হ্যাঁ, তোকে বলতে এসেছি যে এই যে আমার ভাগ্নে, তোর মেয়ের সঙ্গে বিয়ের কথা বলতে এসেছি।
মামা সবই তো ঠিক আছে, কিন্তু তোমার ভাগ্নে কিছুই তো কাজ করে না, সারাদিন শুধু বাইক নিয়ে ঘুরে বেড়ায়।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার ভাগ্নে খুব পরিশ্রমিক, ও কিছু একটা কাজ করে সফল হবে, তারপর আমরা তোর মেয়ে পুষ্পার জন্য হাত চাইতে আসবো। চল ভাগ্নে।
মামা তাহলে আমি এখন কি কাজ করব? আমি তো কোনো কাজ জানি না।
তোর তো অনেক বুদ্ধি, কিছু একটা বুদ্ধি বার কর।
আইডিয়া আইডিয়া পেয়ে গেছি একটা বুদ্ধি।
কি বুদ্ধি ভাগ্নে, আমাকে বল।
দুধের ব্যবসা করব।
কিন্তু তুই এত দুধ কোথায় পাবি?
তুমি আমার সঙ্গে চলো, তারপর সব বুঝতে পারবে।
কিরে ভাগ্নে, এ তো এক বালতি দুধ, এতে তুই কি ইনকাম করবি?
তুমি দেখো না আমার ক্যালমা।
ভাগ্নে, তোর মাথায় তো প্রচুর বুদ্ধি, তুই এই জল আর হলুদ মিশিয়ে অনেক দুধ বাড়িয়ে নিয়েছিস, আর দেখতে তো পুরো সোনালি দুধের মতো।
চলো মামা, এই দুধগুলো বিক্রি করে অনেক ইনকাম হবে। দুধ আছে দুধ, বিদেশি গরুর দুধ, সোনালি দুধ। দুধ আছে দুধ, বিদেশি গরুর দুধ, সোনালি দুধ। খেলে পারে অনেক বুদ্ধি বের হবে, শক্তিমান হবে।
ও শেয়াল ভাই, শেয়াল ভাই, দুধ নিয়ে এসো।
এই দুধ খেয়ে বুদ্ধি আর গায়ে শক্তি বাড়বে তো?
হ্যাঁ হ্যাঁ।
মামা, দুধটা খাঁটি তো? আগের বার একজন জল মেশানো দুধ নিয়ে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, একদম খাঁটি বিদেশি গরুর দুধ।
আরে আমরা শুধু জল না, দুধের সঙ্গে জল আর হলুদ মিশিয়েছি, তাই না ভাগ্নে বল?
ও বুঝেছি, তোমরা দু নম্বরই ব্যবসা করছো। দাঁড়াও, মজা দেখাচ্ছি।
দুধ আছে দুধ, বিদেশি গরুর দুধ, সোনালি দুধ।
এই দুধ নিয়ে এদিকে এসো।
আসছি আসছি মামা, এবার আর গড়বড় করবেন না কিছু। মামা এইবার মুখটা চুপ রাখবেন, বুঝলেন?
কি তোমাদের দুধ খাঁটি তো?
একদম খাঁটি, দেখুন দুধের রং পুরো হলুদ। কতটা লাগবে?
এক লিটার নেব। কালকে একজন দুধ নিয়ে এসেছিল, দুধটা খাঁটি ছিল না, ভেজাল মিশানো ছিল।
আমাদের দুধের মধ্যে কোনো ভেজাল নেই, শুধু জল আর হলুদ পাইল আছে।
দাঁড়া, তোদের দুজনকে চিবিয়ে খাবো, দুই নম্বরই ব্যবসা করা দেখাচ্ছি।
পল্টু, কি করছিস? এই যে বসে আছি। কি ব্যাপার বল? চল বাইক কিনতে যাব। চল চল। এই আমরা বাইক শোরুমে চলে এসেছি। এই মাইরি, কি বড় দোকান রে! কিরে ভাই, দোকানের কাঁচ তো ফাটা, পচা তো ঢুকে পড়লো।
বাইক কিনবেন? এদিকে আসেন, ভালো বাইক দেখাবো।
ও মাইরি, কি সুন্দর বাইক, দেখে মনটা ভরে গেল।
এই ভিখারি, চল শোরুমের বাইরে যা, চল ফুট।
আমাকে দোকান থেকে বার করে দিলেন তো? আমি এক সপ্তাহের মধ্যে এই দোকান থেকে বাইক কিনবো।
এই ভিখারি ফুট।
কিরে পল্টু, তোর মনটা এত খারাপ কেন? এই তুই আগে বল, বাবা কোথায়? কেন রে, কি হয়েছে আমাকে বল। আমি নতুন একটা সুপার বাইক কিনবো। আরে ভাই, আমরা খুব গরিব, একবেলা খেলে অপর বেলা ভাবতে হয় কি খাবো, আর তুই কিনা বাইক কিনবি বলছিস। তুই বাবাকে বল আমাকে একটা সুপার বাইক কিনে দিতে। আমি পারবো না, তুই নিজে গিয়ে বল। তবে তুই দেখ আমি কি করি। আজ থেকে আমি গাছের ওপর থাকবো যতক্ষণ না টাকা দেয়। কিরে, তুই গাছের উপরে কেন আম পাড়তে উঠেছিস? তুমি আমার সঙ্গে মজা করছো? বাবা, পল্টু বায়না করছে, ওকে বাইক কেনার জন্য টাকা দিতে হবে। ও মুখ পোড়া, ঘরে বসে বসে ডাব পাড়লে টাকা চলে আসবে। ঘরে বসে ডাব পাড়া ওটা আবার কি জিনিস? তুই গাছের উপরই বসে থাক, তুই বুড়ো হয়ে গেলেও জীবনে বাইক কিনে দেব না। ইস, পাখিরা আর পটি করার সময় পেল না, কাজে যাওয়ার সময় করলো। তুই থুতু ফেললি, তুই দাঁড়া মজা দেখাচ্ছি। বাবা, তুমি ওকে ছেড়ে দাও। কি লালটু ভাই, মন খারাপ করে কোথায় চললে? কি আর বলবো, আমার ছেলে পল্টু বায়না ধরেছে, তার বাইক চাই। তাহলে পল্টুর বিয়ে দাও, বিয়ে দিলে বাইক পাবে। তাই নাকি, বিয়ে দিলে বাইক পাবে?
কি বলছো, বাইক দিলেই বিয়ে করবে?
হ্যাঁ মামা, বাইক দিলেই বিয়ে।
লালটু, তাহলে আমার একটা ভাগ্নি আছে, তোর ছেলের সঙ্গে বিয়ের ব্যবস্থা কর, আমি যৌতুক হিসাবে একটা বাইক দিব।
এই পচা, পল্টুকে গিয়ে বল ওকে বিয়ে করতে হবে, তাহলে ও বাইক পাবে।
ভাই নেমে আয়, বাইকের ব্যবস্থা হয়ে গেছে। তুই যদি বিয়ে করিস তাহলে বাইক পাবি। হ্যাঁ হ্যাঁ, আমি বিয়ে করব, বিয়ে করব। কি মজা, বউ পাবো, বাইকও পাবো। বাবা, আমার বাইক কোথায়? তুমি না বলেছিলে বিয়ে করলে বাইক পাবি, তো বাইকটা কোথায়? তোর শ্বশুর ফোন করেছিল, দেখ কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কি জামাই বাবাজি কোথায়? এই মনে হয় আমার জন্য বাইক নিয়ে আসছে। জামাই বাবাজি, এই নাও তোমার বাইক। এ বাইক মানে এটা কি বাইক? আমি এই বাইক নেব না, আমার বড় বাইক চাই। আমাকে বাইকের কথা বলা হয়েছিল, কি বাইক সেটা তো বলা হয়নি। জামাই আমি চললাম, আবার পরে দেখা হবে। দূর মাইরি, এটা বাইক আমি চালাবো না। কি পল্টু ভাই, বাইক চালাচ্ছ না বাইক চালাচ্ছ? খুব বলেছিলে বড় গাড়ি চালাবে, এ তো একটা বাচ্চা গাড়ি। হি হা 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 হা। এই গাড়ি থেকে নিচে নাম, আমি এই বাচ্চা গাড়ি চালাবো না, সকলে দেখলে হাসাহাসি করবে। দূর মাইরি। কি রে, একা ফিরে এলি, তোর বউ কোথায়? জানি না, তোমরা আমাকে ঠকিয়েছ। আমি জানি না, তুমি আমাকে একটা বড় বাইক কিনে দাও। আমার কাছে টাকা নেই, বাইক কিনে দিতে পারবো না। বিশেষ বিশেষ ঘোষণা, এই অঞ্চলে সকলকে জানানো যাইতেছে যে আগামীকাল রেসিং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। যে জিতবে তাকে দেয়া হবে সুপার বাইক, তার সঙ্গে থাকবে T V, fridge, A C. Race race race. এই বউ, গাড়িটা ভালো করে মুছে মেজে রেডি করো, কাল আমি রেস করব।
রেস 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 চালু, শুরু, আরম্ভের পথে। One two three let's go. কি ব্যাপার, পল্টু তো বাচ্চা গাড়ি নিয়ে আমাদেরকে ওভারটেক করে দিল।
আজ আমি জিতেই ছাড়বো, তাতে আমাকে দু নম্বরই করতে হয় করব, জিততেই হবে।
আরে মামা, সাইড চাপছো কেন, পড়ে যাব।
তুই যাতে পড়ে যাস সেই জন্যই তো সাইড চাপছি আমি।
দাঁড়া বেটা, খেল দেখ। উই হে,
বাঁচাও বাঁচাও।
হই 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 হই, জিতে গেছি জিতে গেছি, রেসিং প্রতিযোগিতা জিতে গেছি। বাবা দেখো, আমি রেস খেলে কত কি জিতে এনেছি।